সার্বিক চিন্তা করে তিনি এই মানুষটাকে সহ্য করে নিয়েছেন কিংবা নেওয়ার চেষ্টা করছেন। কবির চৌধুরী বলল,
তাকে কে দাওয়াত দিয়েছে?
কেউ দেয়নি স্যার, সে চলে এসেছে। আপনি কি আসবেন? নেহান স্যার যদি তাকে দেখে তখন।
মিন্টুর উদ্বিগ্ন হওয়ার কারণটা কবির চৌধুরী ঠিকই বুঝতে পারলেন। তিনি আর অফিসের দিকে পা বাড়ালেন না। দরজার সামনে থেকে আবারও ঘুরে নিচের দিকে এগিয়ে গেলেন। বশিরকে পার্টি থেকে ভেতরে নিয়ে আসতে হবে। নেহানের সামনে পড়তে দেওয়া যাবে না, এমনকি নিলয়েরও সামনেও না। তারা দুজনেই খুব ভালো করে বশিরকে চেনে। কবির চৌধুরী বেরিয়ে যেতে আরশিয়ার মুখ দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস বের হয়ে এলো। সেই সাথে বুঝতে অসুবিধা হলো না যে জরুরি কেউ এসেছে। কে আসতে পারে? এমন কে আছে যার জন্য কবির চৌধুরী এমন তাড়াহুড়া করে বের হয়ে গেল? অবশ্য না বের হলে তাকে ঠিকই দেখে ফেলত ওকে। তখন পরিস্থিতি কেমন হতো কে জানে। আর সে আরও কিছু সময় অপেক্ষা করল, আর কেউ এই দিকে চলে আসে কিনা সেটার জন্য অপেক্ষা করল কিছু সময়। তারপর ঘরটা আরও কিছু সময় খোঁজাখুঁজি করল, নিজের দরকারি আরও কিছু পায় কিনা সেটা দেখে নিল। টেবিলের উপরে থাকা পিসিটার উপর বেশ লোভ হল ওর, তবে নিজের লোভটাকে সামলে নিল। আজকে যা পেয়েছে সেটা একদিনের জন্য অনেক, সামনে আরও সুযোগ পাওয়া যাবে, তখন এই পিসিটার উপর হামলে পড়া যাবে। সে দরজা দিয়ে দ্রুত বের হয়ে গেল। লনের সামনে আসতেই দেখতে পেল বেশ কিছু মানুষের একটা দল বাড়ির ডান দিকে এগিয়ে যাচ্ছে। তাদের সামনে দুজন মানুষ রয়েছে। একজনকে সে এখান থেকে চিনতে পারল, অন্যজনকে ঠিক দেখতে পেল না ভালো করে।
তুমি কোথায় ছিলে?
ওর পাশে কখন নিলয় এসে দাঁড়িয়েছে সেটা আরশিয়া লক্ষ্য করেনি। নিলয়ের দিকে তাকিয়ে বলল,
আমি একটু ভেতরে ছিলাম। কে এসছে বলো তো?
নিলয় খানিকটা গম্ভীর হয়ে বলল,
বশির।
নামটা শুনে আরশিয়া খানিকটা চমকে গেল। এই নামটার সাথে ভালো করেই পরিচিত সে। যতবার সে কবির চৌধুরীর পেছনে ছুটেছে ততবার এই নামটা তার সামনে এসেছে। কিছু একটা হিসাব সে মিলাতে পারছে না। বশির তো এখানে আসার কথা না।
আরশিয়া আরও কিছু বলতে যাবে তখনই নাবিলাকে দেখতে পেল। নিলয়ের বড় ভাইকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে, তাকে শান্ত করার চেষ্টা করছে। কোনো কারণে নেহান রেগে গেছে। কি এমন হলো যে রেগে গেল? নিলয় পাশ থেকে বলল,
বশিরকে দেখে ভাইয়া রেগে গেছে।
এই লোকটা তোমার বাবার রাইভাল, তাই না? এখানে কেন এসছে?
কেবল রাইভালই নয়, 4 বছর আগে যে গ্যাংওয়ার হয়েছিল তা মূলত বাবা আর এই বশিরের মধ্যেই ছিল। সেখানে মেহরাবও উপস্থিত ছিল।
আরশিয়া কিছু বলতে গিয়েও বলল না। এই ইতিহাস সে জানে। ওই গ্যাংওয়ারটা শুরুই হয়েছিল বশির আর মেহরাব কবির চৌধুরীর গাড়ির উপর হামলা করে। সেই হামলাতে কবির চৌধুরী মারা না গেলেও নিলয়ের মা মারা যায়। এরপর প্রতিক্রিয়া স্বরূপ কবির চৌধুরীর হামলায় মারা পড়ে বশিরের ও মেহরাবের বড় ছেলে বাদল ও মাহিন। তারপর একের পর এক হামলা চলতেই থাকে দুইজনের ভিতরে। শেষে একসময় যখন দেখা গেল ক্ষয়ক্ষতির পরিমাণ দিন দিন বাড়ছেই, তখন অন্যান্য ডনদের মধ্যস্থতায় তাদের ভিতরে একটা শান্তি চুক্তি হয়। নিজেদের ভিতরে একটা বোঝাপড়া করে নেয় তারা। তারপর থেকে দেশে বেশ শান্তি বিরাজ করছে। আগের মতো আর গ্যাংওয়ার হয় না। কবির চৌধুরী নিজের অবস্থান আরও শক্ত করেছেন এই 4 বছরে। অন্যদিকে বশিরের অবস্থা দিন দিন নিজের দিকে নামছে। দেশের বাহিরে ছিল এতদিন। আরশিয়া নিলয়ের দিকে তাকিয়ে দেখল নিলয় মুখ শক্ত করে অন্যদিকে তাকিয়ে আছে। আরশিয়া নিলয়ের হাত ধরল, তারপর বলল,
চলো একটু রাস্তা দিয়ে হেঁটে আসি, এখানে অনেক মানুষ।
এখানে আরশিয়া না থাকলে নিলয় অনেক কিছুই করে ফেলত। যাকে সে খুঁজছে আকে চোখের সামনে দেখতে পেয়েছে। নিজেকে সামলে নেয় নিলয়। সে আরশিয়ার দিকে তাকালো, তারপর বলল,
আমি জানি না আমি কতদিন এখানে থাকতে পারব।
নিলয়ের কণ্ঠস্বর শুনে আরশিয়ার নিজেকে খানিকটা অপরাধী মনে হল। কেবলমাত্র ওর কারণে নিলয় এখানে এসেছে। কাজটা কি সে ঠিক করেছে? আরশিয়া বলল,
তুমি চাইলে কালই চলে যেতে পারো এখান থেকে, আমার জন্য থাকতে হবে না।
না, সমস্যা নেই, এখানে থাকি ওখানে থাকি একই ব্যাপার। আসলে যা গেছে তা গেছেই।
আরশিয়া আরও একটু শক্ত করে নিলয়ের হাত ধরল। এ হাত সে কোনোভাবেই ছেড়ে দেবে না। পরদিন সকালে নাস্তা টেবিলে এসেই বেশ অবাক হয়ে গেল আরশিয়া। গতরাতে বেশ রাত পর্যন্তই পার্টি চলেছে। পরের বাকিটা সময় নিলয়ের সাথে ছাদে বসেছিল আরশিয়া। অনেক রাত পর্যন্ত গল্প করেছে তারা। রাতে নিলয় ওকে বাসায় যেতে দেয়নি। সকালবেলা যখন নাস্তা টেবিলে এসে হাজির হল, তখন অবাক হয়ে দেখল সেখানে সবাই এসে হাজির। এর আগে আরও একদিন সেই বাসায় ছিল। এই বাসায় সকালের নাস্তা যে যার মতো খেয়ে বের হয়ে যায়। নেহানের ঘুম থেকে উঠতে বেশ সকাল হয়। অন্যদিকে কবির চৌধুরী ঠিক ৯টার মধ্যে নাস্তা খেয়ে বের হয়ে যান অফিসের জন্য। আগে নিলয় ছিল না। নিলয় আসার পর থেকে সেও নাস্তা খায় একা একা। কবির চৌধুরী কিংবা নেহানের সাথে তার সময় মেলে না। কিন্তু আজকে সবাই একসাথে নাস্তার টেবিলে হাজির হয়েছে। আর সে অবাক হয়ে লক্ষ্য করল নাবিলাও নাস্তার টেবিলে রয়েছে। এই মেয়ে এখানে কি করছে? আরশিয়া দেখল নেহানের মুখ তখনও গম্ভীর হয়েই আছে। সে মাথা নিচু করে প্লেটের দিকে তাকিয়ে আছে। কবির চৌধুরী আরশিয়ার দিকে তাকালো, তারপর বলল,
দাঁড়িয়ে কেন? বসো। আজকে অনেকদিন পর সবাই একসাথে নাস্তার টেবিলে বসেছি। ওদের মা যখন বেঁচে ছিল তখন সবাইকে একসাথেই নাস্তা করতে হতো।
সবাই আর কোথায়, নীলা তো নেই আমাদের সাথে।
আরশিয়া প্রথমে ধরতে না পারলেও পরে বুঝতে পারল নেহান কার কথা বলছে। নীলা হল ওদের বড় বোন, স্বামীর সাথে লন্ডনে থাকে। কবির চৌধুরী বলল,
নিলয়ও আসত, ওর বেবি হবে তাই আসতে পারেনি। যাই হোক, ওর বেবি হলে আমরা আবার একসাথে একটা গেট টুগেদার করব।
নেহান এবার মাথা তুলে তাকালো কবির চৌধুরীর দিকে, তারপর বলল,
সেখানেও বশিরকে দাওয়াত দিবে?
আরশিয়া দেখল কবির চৌধুরীর মুখ মুহূর্তেই শক্ত হয়ে গেল। সে ঠান্ডা চোখে তাকিয়ে রইল নিজের বড় ভাইয়ের দিকে। তবে সেই দৃষ্টি আস্তে আস্তে শান্ত হয়ে উঠল। তারপর সে বলল,
নেহান, সকালবেলা আমি এটা নিয়ে কথা বলতে চাই না।
না, তা চাইবে কেন? বলার দরকার নেই তো।
আরশিয়া এবার খানিকটা অবাক হয়ে দেখল কবির চৌধুরীর কণ্ঠ বেশ নরম হয়ে এসেছে। সে বলল,
আমি আরেকটা যুদ্ধ শুরু করতে চাই না। যা হারিয়েছে তা হারিয়েছেই। যুদ্ধ শুরু করলে সেটা ফিরে আসবে না। আর সে এসেছিল কারণ তার বড় ভাই মারা গিয়েছে। গডফাদার নামে কোনো কিলার তার বড় ভাই মেহেরাব ও তার ছেলে মিনারকে মেরেছে। যেহেতু আমি তার শত্রু, তাই আমার কাছে এসেছিল। আমি তো এসবের কিছুই জানি না। আন্ডারওয়ার্ল্ডের হিসেব আমি কিভাবে জানব? বিজনেস করে চলি। বশিরকে বুঝিয়ে বলেছি, গডফাদার ম্যাগাজিনটা তাকে দিয়েছি। এমনও হতে পারে আমিও মরতে চলেছি, তাই এসব নিয়ে কথা না বলাই ভালো।
নেহান কিছু বলতে গিয়েও বলল না। আরশিয়া কনফার্ম হল মেহেরাব ও মিনারে খুনের পিছনে এদের কারো হাত নেই, এরা নিজেরাও সেটার ভুক্তভোগী। নিলয় চুপচাপ খেতে থাকল। এই কথোপকথনে সে যুক্ত হতে চায় না। কবির চৌধুরী নিলয়ের দিকে তাকিয়ে বলল,
তুমি কি তোমার বড় ভাইয়ের মতো মনে করো? আমার কি আরেকটা যুদ্ধ শুরু করা উচিত?
নীল আরেকটু পরোটা টুকরো মুখে দিতে দিতে বলল,
আমি কিছু চাই না, কিছু মনে করিও না।
নেহান এবার খাওয়া বন্ধ করল। তারপর একবার নিজের বাবা, তারপর বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলল,
How could you not react?
মুহূর্তের ভেতরে খাবার টেবিলের পরিবেশ ভারী হয়ে উঠল। কেউ কিছু সময় কোনো কথা বলল না। আরশিয়ার এখানে কিছু বলার নেই। নেহান নাস্তা শেষ না করেই টেবিল ছেড়ে উঠে গেল। সেই সাথে সাথে নাবিলাও নেহানের পেছন পেছন চলে গেল। রফিক আরশিয়ার দিকে কিছু সময় অবিশ্বাস নিয়ে তাকিয়ে রইল। তারপর বলল,
তুমি কি ঠিক বুঝতে পারছো আসলে তুমি কি বলছো?
জি স্যার, খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি।
তুমি কিভাবে নিশ্চিত হচ্ছ যে এসব তথ্য সঠিক?
হতে বাধ্য, আপনি নিশ্চিত থাকতে পারেন। এখন আমাদের একসাথে রেড চালাতে হবে। আমি সেখানকার ফাইল ঘেটে দেখেছি।
কি বলছো? এতগুলো তো একসাথে কিভাবে?
হ্যাঁ, একসাথে, কারণ একটা একটা করে গেলে ওরা সব কিছু সরিয়ে ফেলবে, তখন লাভ হবে না। একই সাথে আপনার পরিচিত আর বিশ্বস্ত অফিসারদের নিয়ে কাজগুলো করতে হবে। যদি সম্ভব হয় তাহলেই ওদের ধরা যাবে। প্রমাণ আমি হাতে পেয়েছি। কবির চৌধুরী বিজনেসের নামে যে ক্রাইম করে সেটা আমার ফোনে আছে। শুধু রেড দিলেই তারও সহজভাবে জানতে পারবো। অনুমতি দিন স্যার।
রফিক আরশিয়ার আনা ফোনের দিকে তাকিয়ে থাকে। কবিরের কখন কোন মাল আসছে যাচ্ছে, কি কি মাল কিনে বিক্রি করে, সব কিছু আরশিয়ার ফোনে আছে, যা এতদিন পুলিশেরা খুঁজে চলেছে। তারপর রফিক কিছু সময় চুপ থাকলেন, ঠিক যেন সিদ্ধান্ত নিতে পারছেন না। আরশিয়া একেবারে কবির চৌধুরীর বাসার ভেতরে ঢুকে তার অফিসের ড্রয়ার থেকে এই তথ্য নিয়ে এসেছে। মোট 132টা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর 37টা ঠিকানা। ঠিকানাগুলোতে কি কি আছে সেটারও একটা লিস্ট কবির চৌধুরী এমনি এমনি তো লিখে রাখবে না। রফিক বলল,
যদি কি না পাওয়া যায় তখন কি হবে বুঝতে পারছো?
জি স্যার, আমি এর দায়ভার নিতে প্রস্তুত। আপনি নয় আমাকে সাসপেন্ড করে দিবেন।
অনেক সময় চুপ থাকে রফিক বলল,
আচ্ছা ঠিক আছে, চলো পরিকল্পনা করা যাক। তবে মেহরাব আর মিনারের খুনির বিষয়টা মাথায় রেখো, ওটার কেস কিন্তু চলমান।
জি স্যার, সব কিছু মাথায় আছে।
কবির চৌধুরী পত্রিকার দিকে বেশ কিছু সময় ধরে তাকিয়ে আছেন। বড় বড় একটা সংবাদ ছাপা হয়েছে। গতকাল রাতে পুলিশ আর র্যাব মিলে বেশ বড় ধরনের একটা অভিযান পরিচালনা করা হয়েছে। মোট 37টি স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে। এর ভেতর থেকে 35টি স্থান থেকে বিপুল পরিমাণ অবৈধ জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। সে অবৈধ জিনিসপত্রের ভিতরে দেশি বিদেশি অস্ত্র থেকে শুরু করে ইয়াবা পর্যন্ত আছে। দেশের বেশ কিছু বড় বড় মানুষের সাথে সেই সমস্ত ঠিকানা সংযোগ পাওয়া গেছে। কঠোর নজরদারি রাখা শুরু করা হয়েছে। পত্রিকা থেকে আরও জানা যাচ্ছে যে সামনে আরও অভিযান পরিচালনা করার মতো তথ্য তাদের হাতে আছে। নিচে আরেকটু পড়তে যাবে, তখনই মিন্টু খানিকটা তাড়াহুড়ো করে ঘরে ভেতরে প্রবেশ করল। তার দিকে তাকিয়ে বলল,
স্যার, খবর তো ভালো না।
কোন খবর ভালো না?
স্যার, আপনি আজকে পত্রিকা পড়েননি? আমি গত রাতেই জানতে পেরেছি, কিন্তু আপনাকে জানাতে সাহস হয়নি। আমাদের বেশ কয়েকটা গুদামে পুলিশের রেড পড়েছে।
কেবল আমাদের?
জি না স্যার, সবার সবার ক্ষতি হয়েছে। সবথেকে বেশি ক্ষতি সম্মুখীন হয়েছে বশির খান। তার বলতে গেলে সব মজুদ মালপত্র পুলিশ জব্দ করে ফেলেছে। সবথেকে বড় ভয়ের কথা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের খোঁজ পেয়ে গেছে ওরা। দেশের ভেতরে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট ছিল সবগুলোর অডিট এরই মধ্যে শুরু হয়ে গেছে।
আমাদের কতগুলো?
আমাদের বেশি না, টাকার হিসাবে কোটির বেশি খানেক হবে।
যা ধরা পড়েছে তা দিয়ে আমাদের কাছে পৌঁছাতে পারবে?
কবির চৌধুরী করা প্রশ্নে মিন্টু কিছু সময় চিন্তা করল, তারপর বলল,
মনে হয় পারবে না। যাদের নামে ছিল তারা আপনার নাম কোনোদিনই নিবে না, আর নিলেও উকিল সাহেব সেটা সামলে নেবে। তবে অন্যান্যদের অবস্থা বেশ খারাপ। ওরা স্যার আপনার সাথে দেখা করতে যাচ্ছে, মিটিং ফিক্স করব?
আচ্ছা, মিটিংয়ের ব্যবস্থা করো, আর সেই সাথে আরশিয়ার ওপর নজর রাখার ব্যবস্থা করো। তার ওপর হামলার একটা আশঙ্কা করছি আমি, সেটা থেকে তাকে রক্ষা করা যেন হয়। যদিও এই কাজ আরশিয়া ছাড়া কেউ করেনি। আরশিয়ার কিছু হলে নিলয় কিন্তু সব বরবাদ করে দেবে।
মিন্টু খানিকটা অবাক হয়ে তাকালো কবির চৌধুরীর দিকে।
তবে কোনো কথা বলল না। সে জানে এখানে কোনো কথা বলা যাবে না। কবির চৌধুরী যাই করুক না কেন, নিজের পরিবার সম্পর্কে সে সবসময় খুব সচেতন। এমনকি যখন নিলয় তার থেকে দূরে ছিল, সে সবসময় নিলয় নিরাপত্তার দিকে কঠিন নজর রেখেছিলেন। আর সে যতই তার ক্ষতি করুক, সে নিলয়ের বন্ধু, কাছের মানুষ। এই ব্যাপারটা অন্যেরা কিভাবে মেনে নেবে সেটা মিন্টু জানে। যদিও তাদের ভেতরে একটা চুক্তি ছিল যে যত বড় ক্ষতিই হোক না কেন, যুদ্ধ সবসময় রাজায় রাজায় হবে, কোনোভাবেই রাজার পরিবার পরিজনের উপরে কোনো হামলা হবে না। মিন্টু দাঁড়িয়ে আছে দেখে কবির চৌধুরী বলল,
আরও কিছু বলবে?
জি স্যার।
কিন্তু কথাটা সে কিভাবে বলবে সেটা বুঝতে পারল না। একটু ইতস্তত করতে লাগল। মিন্টু তারপর বলল,
স্যার, নেহান স্যার গতকাল রাতে দেশের বাইরে গেছে, এই সব কিছু শুরুর আগেই।
এটা আমি জানি, এসব নিয়ে ভাবতে হবে।
নেহান ওর বড় আপুর কাছে গেছে। পার্টির ওই দিনকার পর থেকে নেহানের মন মেজাজ বেশ খারাপ ছিল। সেটার জন্যই কবির চৌধুরী নিজেই ওকে ওর বড় আপার কাছ থেকে বেরিয়ে আসতে বলেছে। মিন্টু যেন কবির চৌধুরীর কথায় সন্তুষ্ট হল না। সে বলল,
তা এতে কি সমস্যা?
মানে স্যার, আসলে নাবিলা ম্যাডামও তার সাথে গেছে।
কি?
কবির চৌধুরী এবার একটু চমকে গেলেন। এটা তিনি কোনোভাবেই আশা করেননি। নাবিলাকে সেদিন ডেকে তিনি বলেছিলেন নিলয়ের কথা। নাবিলা কবির চৌধুরীর পছন্দ, এটাও সে বলেছিল। আর বলেছিল যে ওই পুলিশ অফিসারকে যেন নিলয়ের কাছ থেকে দূরে নিয়ে যায়, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তিনি বলেছিলেন যে নিলয়ের আশেপাশে থাকার চেষ্টা করতে, কিন্তু বদমেয়ে যে এই কাজ করে ফেলবে সেটা তো তিনি ভাবেননি। আর নেহান বেকুকটা কি একবারও অন্য চিন্তা করেননি? এই মেয়ে তার ছোট ভাইয়ের প্রেমিকা ছিল একসময়, সেই মেয়ের সাথে ঘোরাঘুরি করছে। মিন্টু বলল,
আপনি জানেন নেহান স্যার মেয়েদের ব্যাপারে কতটা রক্ষণশীল, তাদের ধারে কাছেও আসতে দেয় না।
এটা কবির চৌধুরী খুব ভালো করেই জানে। বলতে গেলে এই দিকটা তার খুব বেশি পছন্দ। পুরুষ মানুষের টাকা আর ক্ষমতা থাকলেই যে ব্যাপারটার দোষ থাকে, সেটা হচ্ছে মেয়ে মানুষের দোষ। প্রচুর টাকার ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি সারা জীবন একজন নারীর প্রতি বিশ্বস্ত থেকেছে, অন্য কোনো মেয়ের দিকে কোনোদিন ফিরেও তাকায়নি। নেহানো ব্যাপারটাও ঠিক সেরকম। সে তার মনের মতো মানুষ খুঁজছিল, তার আগে সে কোনো মেয়ের সাথে বিন্দুমাত্র অনৈতিক কাজকর্ম করেনি। তাই বলে নিজের ছোট ভাইয়ের প্রেমিকাকে সে তার মনের মানুষ নির্বাচন করবে? মিন্টু বলল,
নেহান স্যার মনে হচ্ছে নাবিলার ব্যাপারে খুব বেশি সিরিয়াস। ওই দিন রাতে আপনি তো ছিলেন না, নেহান স্যার বশিরকে দেখে রেগে গেছিল।
তাকে কেউ সামলাতে পারছিল না। শেষে নাবিলা ম্যাডাম তাকে সামলেছে।
কবির চৌধুরী আর কিছু ভাবলেন না। এখন অবশ্য এটা নিয়ে চিন্তা করার সময় নয়, আগে বর্তমান সমস্যা নিয়ে ভাবতে হবে। সে আবারও মিন্টুর দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, মিটিংয়ের ব্যবস্থা কর, এসব নিয়ে পরে ভাবা যাবে। দেখি সেখানে কি হতে পারে।
বিকেলবেলা কবির চৌধুরী নিজেই নিলয়ের রুমে গিয়ে হাজির হলেন। নিলয় তখন বাইরে যাওয়ার পরিকল্পনা করছিল। এখানে সে থাকে ঠিকই, তবে এখনও সে আগের কাজগুলোই করে। কবির চৌধুরীকে ঘরে ঢুকতে দেখে সে খানিকটা অবাক হল। এই বাসায় ফিরে আসার পর কবির চৌধুরীর সাথে তার খুব একটা কথা হয়নি। কয়েকটা মুহূর্ত চুপচাপ কেটে গেল ওদের। ঘরের ভেতরে অস্বস্তিকর পরিবেশ বিরাজ করল কিছু সময়। তারপর কবির চৌধুরী বলল,
আরশিয়া আমার কথা শুনবে না, তোমার কথা হয়তো শুনবে।
নিলয়কে কিছু জিজ্ঞেস করা হয়নি। নিলয় চুপ করে রইল। কবির চৌধুরী আবার বলল,
ও যা শুরু করেছে সেটা তো জানোই, দেখতেই পাচ্ছ নিশ্চয়। তোমাকে কিছু বলেছে সে?
আমি ওকে ওর কাজে বাধা দিতে পারবো না, বন্ধ করতেও বলবো না।
আমি সেটা করতে বলছি না, ওকে সাবধান থাকতে বলো। আমার কাছে ব্যবসার থেকে আমার পরিবার বড়, কিন্তু অন্যেরা এমনটা নাও ভাবতে পারে। তাকে সাবধান থাকতে বলো। আমি চাই না তুমি সবার সামনে আসো, বিশেষ করে আরশিয়ার সামনে কখনো না। আমি চাই না তোমার থেকে সে হারিয়ে যাক।
মানে?